এটা হচ্ছে কুয়েতের সেই ঐতিহাসিক সিটি টাওয়ার। বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্ত, পরিবেশটা অনেকটা নিস্তব্ধ। প্রতিদিন এখানে পুরো পৃথিবী থেকে প্রচুর দর্শনার্থী আসেন দেখার জন্য। এই টাওয়ারে প্রবেশ করার জন্য কুয়েতি 3 দিনার, বাংলাদেশি প্রায় 1200 টাকার মতো প্রয়োজন হয় পার টিকিট। তবে এই নিচে এই সমস্ত জিনিসপত্র দেখার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, একমাত্র উপরে ওঠার জন্যই এই টিকিট প্রযোজ্য। এখানে কুয়েতের ইতিহাস সমৃদ্ধ যে আইকনগুলো আছে সেগুলা এখানে বানানো আছে। আপনি চাইলে স্মৃতিস্বরূপ এখান থেকে যে কোনো একটা কিছু ক্রয় করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা জিনিস কুয়েতের ইতিহাসের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড অথবা কোনো বিশেষ স্থানের আদতে তৈরি করা হয়েছে। এখানে ইতিহাস সমৃদ্ধ অনেক বইও আছে, চাইলে সেগুলোও আপনি ক্রয় করে নিতে পারবেন। এই ম্যাটেরিয়ালসগুলো মূলত কিসের আমার জানা নাই, তবে প্রত্যেকটা অনেক দামি, এক একটা 40 দিনার, 38 দিনার, যা বাংলা টাকায় আসতেছে প্রায় 15-16 হাজার টাকা। দেখেন এখানে এগুলা একটু কম দামি, অনেকেই স্মৃতিস্বরূপ এখান থেকে অনেক কিছু ক্রয় করে নিয়ে যায়। দেখেন এখানে ইতিহাস সমৃদ্ধ যে বইগুলো আছে সেগুলো এখানে আছে। মূলত প্রবাস লাইফ একটা রুটিন মাফিক চলে, ধরেন ডিউটি, খাওয়া, ঘুম। ঘোরার জন্য মূলত টাইম খুব কম বললেই চলে। তারপরও যারা ভ্রমণ পিপাসু আছে তারা তো অনেকেই ঘোরাফেরা করে। দেখেন এখানে ইতিহাস সমৃদ্ধ যে বইগুলো আছে সেগুলাই এখানে দেওয়া আছে। যারা কুয়েতে আছেন অনেকেই হয়তো এখানে আসছেন, অনেকেই দেখছেন। তবে এখানে প্রচুর দর্শনার্থী আসেন প্রতিদিন দেখার জন্য। পরিবেশটা অনেক সুন্দর। এটা কুয়েতের সিটি টাওয়ারের নিচে যে জিনিসপত্রগুলো রাখা আছে সেগুলা। এখানে যে সাগরের পাড়ের দৃশ্যটা আছে সেটাও অনেক সুন্দর। বিশেষ করে সিটি টাওয়ারের উপরে ওঠার পরে বাইরের দৃশ্যটা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। সিটি টাওয়ারের উপরের একটা ভিডিও আমার পেজে আলাদা আছে, আপনারা দেখবেন, দেখার অনুরোধ রইল। দেখেন এখানে অনেক জিনিসপত্র আছে, প্রত্যেকটা জিনিসই কুয়েতের ইতিহাসের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। এখানে অনেক ছোট ছোট জিনিস আছে, এগুলোর দামও একটু কম, আপনি চাইলে নিতে পারবেন এখান থেকে।